হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তড়িৎ ও চুম্বকীয় বিদ্যার উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি ফিজিক্সের টপিক, এটি একটি গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। চলো, টোটাল হান্ড্রেড এমসিকিউ আছে এবং কে কতটা পারবে অ্যান্সার অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, কে কত টোটাল অ্যান্সারের মধ্যে, কোশ্চেনের মধ্যে কতটা অ্যান্সার পারলে তুমি। ঠিক আছে, চলো ফার্স্ট কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, বিদ্যুতের প্রবাহের একক কি? সঠিক উত্তর option C ampere. Next question, বিভব পার্থক্যের একক কি? সঠিক উত্তর অপশান সি ভোল্ট। নেক্সট, রোধের একক কি? সঠিক উত্তর অপশান ডি ওহম। ওহমের সূত্র অনুযায়ী কোনটি সঠিক বলো? সঠিক উত্তর কি হবে? এখানে টাইমস লিখে দিয়েছে, এখানে তোমরা এইটা ভেবে নাও, V is equal to I R, I is equal to V R এবং R is equal to V I এবং V is equal to I by R. কোনটা সঠিক হবে এর মধ্যে বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A, V is equal to I R, V is equal to I R. Typing একটু মিস্টেক হয়েছে, তোমরা করে নিও। নেক্সট কোশ্চেন, একটি তারের রোধ কিসের উপর নির্ভর করে না? করে না। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর অপশান ডি আকৃতি, শেপের উপর নির্ভর করে না। উপাদান, ক্রস সেকশনালের প্রস্থচ্ছেদ এবং দৈর্ঘ্য এগুলো সবার উপর নির্ভর করে। নেক্সট কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে বিদ্যুতের প্রবাহ মাপা হয়? সঠিক উত্তর অপশান বি অ্যামমিটার। ভোল্টমিটার দিয়ে কি মাপা হয়? সঠিক উত্তর অপশান সি বিভব পার্থক্য বা পোটেনশিয়াল ডিফারেন্স। বাড়িতে বৈদ্যুতিক সংযোগ কোন সমবায়ে থাকে? Very very important question. সঠিক উত্তর অপশান বি সমান্তরাল সমবায়ে থাকে। বিদ্যুতের ক্ষমতা একক কি? সঠিক উত্তর অপশান সি ওয়াট।
বিদ্যুতের বাণিজ্যিক একক কি? Commercial unit. সঠিক উত্তর অপশান বি কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট আওয়ার বা ইউনিট। বৈদ্যুতিক ফিউজ তার কিসের তৈরি? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে, ভিভিআই। সঠিক উত্তর অপশান বি সীসা ও টিনের সংকর ধাতু। বৈদ্যুতিক ফিউজের প্রধান কাজ কি? সঠিক উত্তর অপশান বি সার্কিট খোলা, ওপেন সার্কিট। ডাইনামো কিসে রূপান্তরিত হয়? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যতগুলো কোশ্চেন নিয়েছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কোনো না কোনো এক্সামে এগুলো এসছে। নেক্সট কোশ্চেনের, এই কোশ্চেনের উত্তর কি হবে? উত্তর হবে অপশান বি যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা, mechanical energy to electrical energy. বৈদ্যুতিক মোটর কিসে রূপান্তরিত হয়? সঠিক উত্তর অপশান এ বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা। Very very important. Next question, চুম্বক ক্ষেত্রের একক কি? সঠিক উত্তর অপশান সি টেসলা। চুম্বকীয় প্রবাহের একক কি? সঠিক উত্তর অপশান সি ওয়েবার। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কিসের তৈরি? সঠিক উত্তর অপশান সি টাংস্টেন। বৈদ্যুতিক হিটার এর কয়েল কিসের তৈরি? সঠিক উত্তর option A nichrome. Very very important. Next question, transformer কি কাজ করে বলো? Very very important question. সঠিক উত্তর অপশান বি এসি ভোল্টেজ পরিবর্তন করে, এসি ভোল্টেজ পরিবর্তন করে, চেঞ্জ এসি ভোল্টেজ। ফ্যারাডের সূত্র কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি তড়িৎ চুম্বকীয় আবেশ বা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান। কোন যন্ত্রটি লেঞ্জ এর সূত্রে সূত্র এর উপর ভিত্তি করে কাজ করে? কোন যন্ত্রটি লেঞ্চের সূত্র এর উপর ভিত্তি করে কাজ করে? সঠিক উত্তর option C dynamo. D C current এর উৎস কোনটি? সঠিক উত্তর option B battery. A C current এর উৎস কোনটি? সঠিক উত্তর অপশান বি ডাইনামো।
বৈদ্যুতিক তারের ব্যবহৃত হয় কোন ধাতুটি? সঠিক উত্তর অপশান বি অ্যালুমিনিয়াম। বৈদ্যুতিক পরিবাহক নয় কোনটি? বিদ্যুৎ পরিবাহক বা কন্ডাক্টর নয় কোনটি? সঠিক উত্তর অপশান সি কাঁচ। একটি আদর্শ অ্যামমিটারের রোধ কত হওয়া উচিত? সঠিক উত্তর অপশান বি শূন্য বা জিরো। একটি আদর্শ ভোল্টমিটারের রোধ কত হওয়া উচিত? সঠিক উত্তর অপশান এ অসীম বা ইনফিনিটিভ। বিদ্যুতের প্রবাহের বিপরীত দিকে কি বলা হয়? বিদ্যুতের প্রবাহের বিপরীত দিককে কি বলা হয়? সঠিক উত্তর অপশান বি রোধ বা রেজিস্ট্যান্স। বৈদ্যুতিক বাল্ব কোন নীতির ওপর কাজ করে? সঠিক উত্তর অপশান সি তাপীয় ফলের উপর, হিটিং এফেক্ট। তড়িৎ চুম্বকীয় আবেশের আবিষ্কারক কে? সঠিক উত্তর অপশান বি মাইকেল ফ্যারাডে। তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট, কেউ যদি সদ্য শেষ হওয়া N T P C C B T one Graduate Level C B T ওয়ানের অল শিফটের জেনারেল নলেজের কোশ্চেন নিতে চাও, তাহলে আমাদের সংকলন করা হয়েছে ফোর এম স্টাডি থেকে, total one eighty six page printable ফরম্যাটে, টোটালি বাংলায়। যত জিকে ছিল, মানে Shift ওয়াইজ যত জিকে ছিল, তার মধ্যে polity, economy, history, geography, general science, static G K এবং কারেন্ট অ্যাফেয়ার্স সব ইনক্লুড করা আছে। তো কেউ যদি নিতে চাও অবশ্যই ফোর এম স্টাডি ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারো। এবং তার সঙ্গে জিডি এক্সামিনেশান দু হাজার পঁচিশেরও আমরা জেনারেল নলেজগুলো ফর্টি টু শিফটের আমরা সংকলন করেছি, তোমরা সেটাও চাইলে নিতে পারো। খুব ন্যূনতম দামে পারচেস করতে হবে, খুব ন্যূনতম দামে, ঠিক আছে? কেউ যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করো, ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। চলো নেক্সট কোশ্চেন, একটি ট্রান্সফরমারের কোন শক্তি ক্ষয় হয় না? একটি ট্রান্সফরমারের ট্রান্সফরমারে কোন শক্তি ক্ষয় হয় না? বলো সঠিক উত্তর কি হবে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে যান্ত্রিক শক্তি। বিদ্যুৎ প্রবাহের চুম্বকীয় ফল কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান বি ওরেস্টেড। বৈদ্যুতিক তারের নিরোধক হিসেবে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান সি পিভিসি।
ডাইইলেকট্রিক হলো এমন পদার্থ যা, বলো সঠিক উত্তর কি হবে? বিদ্যুৎ পরিবহন করে না, ডাইইলেকট্রিক। একটি তড়িৎ চুম্বকের শক্তি কিসের উপর নির্ভর করে? সঠিক উত্তর অপশান ডি, উপরের সব কটি, কোরের আকার, প্রবাহের পরিমাণ এবং কয়েলের পাক সংখ্যা সবের উপর নির্ভর করে। ফিউজ তারকে সার্কিটে কিভাবে যুক্ত করা হয়? সঠিক উত্তর অপশান এ, শ্রেণী সমবায়ে। ভোল্ট মিটারকে সার্কিট কিভাবে যুক্ত করা হয়? ভোল্ট মিটারকে সার্কিটে কিভাবে যুক্ত করা হয়? সঠিক উত্তর অপশান বি, সমান্তরাল সমবায়ে, ইন প্যারালালে। কোন পদার্থটি তড়িৎ প্রবাহের ভালো পরিবাহক? বলো কোন পদার্থটি তড়িৎ প্রবাহের ভালো পরিবাহক? সঠিক উত্তর অপশান সি, রূপা বা সিলভার। কোনটি অর্ধ পরিবাহক? সঠিক উত্তর option B, silicon. Next question, একটি বৈদ্যুতিক সেলে রাসায়নিক শক্তি কিসে রূপান্তরিত হয়? সঠিক উত্তর অপশান সি, বৈদ্যুতিক শক্তি। বৈদ্যুতিক তারে বিদ্যুৎ পরিবাহন করেন কোনটি? সঠিক উত্তর অপশান সি, ইলেকট্রন। একটি একক চার্জের উপর বলের পরিমাণকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান সি, বিদ্যুৎ ক্ষেত্র। বৈদ্যুতিক চার্জের একক কি? সঠিক উত্তর অপশান এ, কুলম্ব। কুলম্বের সূত্র কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান সি, বিদ্যুৎ চার্জের মধ্যে বল। একটি ব্যাটারিতে কতগুলি সেল থাকতে পারে? সঠিক উত্তর অপশান বি, একাধিক। যে পদার্থগুলি সহজে বিদ্যুৎ পরিবহন করে না সেগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান সি, অন্তরক। তড়িৎ পরিবাহিতার একক কি? সঠিক উত্তর অপশান এ, সিমেন্স। এই তড়িৎ তোমার তড়িৎ চুম্বকীয় বিদ্যার উপর অনেক কিন্তু এককের নাম ফ্রিকুয়েন্টলি কোশ্চেনে আসে, ফ্রিকুয়েন্টলি, ঠিক আছে? তো এককগুলো ভালো করে করে দিও ইলেকট্রিক এবং ম্যাগনেটিকে। নেক্সট কোশ্চেন, লেঞ্চ এর সূত্র কিসের সংরক্ষণ নীতির উপর ভিত্তি করে তৈরি? সঠিক উত্তর অপশান বি, শক্তি বা এনার্জি। একটি ডাইরেক্ট কারেন্ট ডিসি জেনারেটরে ব্যবহৃত হয় কোনটি? সঠিক উত্তর অপশান বি, স্প্লিট রিংস।
একটি অল্টারনেটিং কারেন্ট জেনারেটরের ব্যবহৃত হয় কোনটি? সঠিক উত্তর option B slip ring. Next question, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং ভিডিওগুলো চ্যানেলটাকে লাইক এবং ভিডিওগুলিকে শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নিও, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন। আর লাইক করার পর হাইপ যে অপশানটা আছে কিছু হাইপ পাঠিও, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিক শক্তি এর একক কি? সঠিক উত্তর অপশান সি জুল। জুলের সূত্র কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি বিদ্যুৎ প্রবাহের তাপীয় ফল। ইলেকট্রনের চার্জের মান কত? সঠিক উত্তর option C minus one point six ten to the power minus nineteen coulomb. এখানে টাইমস হয়ে গেছে, ঠিক আছে? তো তোমাদের আমি লিখে দিচ্ছি এরকম minus one point six into ten to the power minus nineteen coulomb, ঠিক আছে? এইটা হচ্ছে ইলেকট্রনের চার্জ। প্রোটনের চার্জ কত হয়ে যায়? মাইনাসটাকে হাঁটিয়ে প্লাস করে দেবে, প্রোটনের চার্জ হয়ে যাবে, আর মাইনাস করে দিলে ইলেকট্রনের চার্জ। মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, চুম্বকীয় ক্ষেত্রের ঘনত্ব এর একক কি? সঠিক উত্তর অপশান বি টেসলা। ফ্লেমিং এর ডানহস্ত নিয়ম কি নির্দেশ করে? সঠিক উত্তর অপশান বি আবিষ্ট বিদ্যুৎ প্রবাহের দিক, direction of induced current. Next question, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম কি নির্দেশ করে? সঠিক উত্তর অপশান সি বলের দিক, ডাইরেকশন অফ ফোর্স। বৈদ্যুতিক রোধ এর কাজ কি? সঠিক উত্তর অপশান বি বিদ্যুৎ প্রবাহ হ্রাস করা। একটি ইলেকট্রন প্রবাহের জন্য কি প্রয়োজন? সঠিক উত্তর অপশান এ বিভব পার্থক্য। বৈদ্যুতিক ইস্ত্রি কোন নীতির উপর কাজ করে? সঠিক উত্তর অপশান এ জুলের নীতি বা জুলস ল। একটি বৈদ্যুৎ বিদ্যুৎ প্রবাহে কোন রাশিটি অপরিবর্তিত থাকে? সঠিক উত্তর option D charge. Next question, একটি পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহকে কিসের সাহায্যে নিয়ন্ত্রণ করা হয়? সঠিক উত্তর অপশান সি রিওস্ট্যাট। যে যন্ত্রটি বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে তা কি? সঠিক উত্তর অপশান বি মোটর।
যে যন্ত্রটি যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে তা কি? সঠিক উত্তর অপশান সি জেনারেটর। কোন পরিবাহীর রোধ কিসের সঙ্গে ব্যস্তানুপাতিক? সঠিক উত্তর অপশান বি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর। ডাইরেক্ট কারেন্ট জেনারেটরের ব্রাশ কি দিয়ে তৈরি হয়? সঠিক উত্তর অপশান বি কার্বন। ট্রান্সফরমারে ব্যবহৃত কোরের উপাদান কি? সঠিক উত্তর অপশান এ নরম লোহা বা সফট আয়রন। বৈদ্যুতিক চুম্বকীয় তরঙ্গের বেগ কত? সঠিক উত্তর অপশান এ আলোর বেগের সমান, equal to the speed of light. একটি ফিউজ তারের কি ধরনের বৈশিষ্ট্য থাকা উচিত? সঠিক উত্তর অপশান বি নিম্ন গলনাঙ্ক ও উচ্চ রোধ থাকা উচিত। একটি পরিবাহীর তাপমাত্রা বাড়ালে তার রোধ কি হয়? একটি পরিবাহীর তাপমাত্রা বাড়লে তার রোধ কি হয় বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ বৃদ্ধি পায়। অর্ধপরিবাহীর তাপমাত্রা বাড়ালে তার রোধ কি হয়? সঠিক উত্তর অপশান বি হ্রাস পায়। অর্ধপরিবাহী আর পরিবাহীর মধ্যে ডিফারেন্স আছে, ঠিক আছে, এটা কিন্তু মনে রেখো, পরীক্ষায় এগুলো কিন্তু এসছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। একটি চুম্বকের আকর্ষণ সবচেয়ে বেশি কোথায়? সঠিক উত্তর অপশান বি উভয় মেরুতে। একটি চুম্বকের সমমেরু পরস্পরকে কি করে? সঠিক উত্তর অপশান বি বিকর্ষণ করে। দুটি চুম্বকের বিপরীত মেরু পরস্পরকে কি করে? সঠিক উত্তর অপশান এ আকর্ষণ করে। একটি চুম্বককে উত্তপ্ত করলে তার চুম্বকত্ব কি হয়? সঠিক উত্তর অপশান বি হ্রাস পায় বা ডিক্রিজ হয়। কিউরি তাপমাত্রা কি? সঠিক উত্তর অপশান বি যে তাপমাত্রায় একটি চুম্বক তার চুম্বকত্ব হারায়। ডাইনামো কোন নীতিতে কাজ করে? সঠিক উত্তর অপশান সি তড়িৎ চুম্বকীয় আবেশ। একটি স্টেপ আপ ট্রান্সফরমারের কাজ কি? সঠিক উত্তর অপশান সি ভোল্টেজ বৃদ্ধি করা। একটি স্টেপ ডাউন ট্রান্সফরমারের কাজ কি? সঠিক উত্তর অপশান সি ভোল্টেজ হ্রাস করা।
বৈদ্যুতিক তারের রং কোডিং এ লাইভ তার কোন রং হয়? বৈদ্যুতিক তারের রং কোডিং এ লাইভ তারের কোন রং হয়? সঠিক উত্তর অপশান বি লাল। বৈদ্যুতিক তারের রং কোডিংয়ে নিউট্রাল এর কোন রং হয়? সঠিক উত্তর অপশান সি কালো বা ব্ল্যাক। বৈদ্যুতিক তারের রং কোডিংয়ে আর্থ এর কোন রঙের হয়? সঠিক উত্তর অপশান সি সবুজ বা গ্রিন। নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিক রোধ এর একক কি? সঠিক উত্তর option B ohm metre. Next question, একটি বৈদ্যুতিক তারের রোধ কিসের উপর নির্ভর করে? সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি। বৈদ্যুতিক বাল্বের ভিতরে কোন গ্যাস ভরা থাকে? সঠিক উত্তর অপশান বি নাইট্রোজেন এবং আর্গন গ্যাস। রোধের বিপরীত রাশিকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান এ পরিবাহিতা বা কন্ডাক্টেন্স। নেক্সট কোশ্চেন, একটি ভোল্টমিটারের মাধ্যমে কোন পরিমাপটি নেওয়া হয়? সঠিক উত্তর অপশান বি বিভব পার্থক্য। নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিক চার্জের প্রবাহের হারকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান সি বিদ্যুৎ প্রবাহ বা ইলেকট্রিক কারেন্ট। নেক্সট কোশ্চেন, চুম্বকীয় ক্ষেত্রের উৎস কি? সঠিক উত্তর অপশান বি গতিশীল চার্জ বা মুভিং চার্জ। নেক্সট কোশ্চেন, একটি চুম্বকের মেরুত্ব কিসের উপর নির্ভরশীল? সঠিক উত্তর অপশান ডি চুম্বকীয় পদার্থের আকৃতির উপর। একটি একটি সাধারণ টর্চ লাইটে কতগুলি সেল থাকে? সঠিক উত্তর অপশান বি দুটি। এক কিলোওয়াট ঘন্টা মানে কত জুল? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর option B three into six times into ten to the power six. তোমরা এইরকম মনে করে নেবে, three into six into ten to the power six. ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, একটি বৈদ্যুতিক তারের বিদ্যুৎ প্রবাহের ফলে সৃষ্ট তাপ কিসের সমানুপাতিক? সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি। নেক্সট কোশ্চেন, কুলম্বের সূত্র কোন ধরনের বলের ব্যাখ্যা দেয়? সঠিক উত্তর অপশান সি আকর্ষণ এবং বিকর্ষণ উভয় বলের। নেক্সট কোশ্চেন, পরিবাহীর রোধাঙ্কের বিপরীত রাশিকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান বি পরিবাহিতাঙ্ক।
বৈদ্যুতিক চুম্বকীয় আবেশের মূল নীতি কি? সঠিক উত্তর অপশান বি, একটি চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন একটি তারের বিদ্যুৎ প্রবাহের তৈরি করে। নেক্সট কোশ্চেন, লোহাকে চুম্বকে পরিণত করতে কোন পদ্ধতি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি, বিদ্যুৎ প্রবাহ দিয়ে। নেক্সট কোশ্চেন, একটি বৈদ্যুতিক হিটারের কয়েলে কেন উচ্চ রোধ ও উচ্চ গলনাঙ্ক উপাদান ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি, তাপ উৎপন্ন করার জন্য এবং গলে না যাওয়ার জন্য। Very very important. একটি ভোল্টমিটারকে সার্কিটের সমান্তরাল সমবায়ে যুক্ত করার কারণ কি? সঠিক উত্তর অপশান সি, বিভব পার্থক্য পরিমা পরিমাপের জন্য এবং মূল প্রবাহকে প্রভাবিত না করার জন্য। Very very important question. Next question এবং এটাই শেষ কোশ্চেন, অ্যামমিটারকে সার্কিটে শ্রেণী সমবায়ে যুক্ত করার কারণ কি? টোটাল চারটা অপশান দেওয়া আছে, এর মধ্যে সঠিক উত্তরটা কি হবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্ত। তোমাদের একটা good announcement, R R B N T P C graduate level C B T one general knowledge question all শিফটের আমরা সংকলন করেছি, তার মধ্যে ওয়ান এইটি সিক্স পেজ আছে এবং Constable GD Examination দু হাজার পঁচিশের জেনারেল নলেজের ফর্টি টু ফর্টি টু শিফটের অল আমরা সংকলন করেছি। কেউ যদি নিতে বা পারচেস করতে ইচ্ছুক অবশ্যই ন্যূনতম দামে পারচেস করতে হবে, তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো ওইখান থেকে তোমাদের পারচেস করতে হবে ন্যূনতম দামে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ক্লাসগুলিকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও। আর লাইক করার পর হাইপ অপশানটা এলে অবশ্যই কিছু হাইপ পাঠিও। চলো, thank you, Joy Hind.